হাজার মানুষের ভিড়ে মিশে থাকা তিনি এক অনন্য, নিরলস, নিবেদিত। তাদের পথ চলা আমাদের পাথেয়। অনন্য সেই মানুষদের খোঁজে আমরা। Zee 24 Ghanta Ananya Samman 1431 দেখুন আজ দিনভর। ইতিমধ্যেই প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। এই মুহূর্তে প্রস্তুতির ছবিটা আপনাদেরকে দেখাবো, কারণ অনুষ্ঠান শুরু হতে আর মাত্র কিছু সময় বাকি। তার আগে কি চলছে অনুষ্ঠান মঞ্চের ছবিটা আপনাদেরকে আমরা অবশ্যই দেখাবো। আমরা কথা বলবো, পায়েল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। পায়েল, আর মাত্র কিছু সময়ের অপেক্ষা এবং তারপরেই আস্তে আস্তে সবকিছু ডিসক্লোজ হবে, কারা হচ্ছেন Ananya Samman, কারা পাচ্ছেন Ananya Samman, অনন্য সাধারণই বা কারা। পায়েল।
একেবারে তার জন্য আর মেরে কেটে 40 থেকে 45 মিনিট একটু অপেক্ষা করতে হবে, কারণ ঠিক সন্ধে 6:30টায় সেই মাহেন্দ্রক্ষণ, আর তার জন্য আমরা এখন একেবারে তৈরি, প্রস্তুতি নেওয়া হয়ে গিয়েছে, এখন শুধু সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় রয়েছে আমরা সবাই। তার কারণ এই মঞ্চ একটা আলাদা চমক তার, এই মঞ্চে যারা যারা আসেন তাদের আলোয় আলোকিত হয়ে ওঠে গোটা মঞ্চ। আর এবার কারা কারা সেই সম্মান তাদেরকে আমরা দেব, যাদেরকে সম্মান জানিয়ে আমরা নিজেরা সম্মানিত হয়ে গর্বিত বোধ করি, আর তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর আমি এখন যেখানে রয়েছি একেবারে রেড কার্পেটের উপরে আমি রয়েছি, ঠিক এখান থেকেই মূল প্রবেশপথ, এখান থেকে একে একে আজকে যারা অতিথিরা তারা আসবেন, আর তারপরে ঠিক এই লন ধরেই তারা সোজা চলে যাবে মূল মঞ্চে। তবে তার আগেও রয়েছে একটা চমক। কি চমক? সেই চমক একবার আমি দেখাবো। এই যে মূল মঞ্চে ঢোকার আগে এই প্রবেশপথ দিয়ে যখন আসবেন অতিথিরা, তখন ঠিক এই একটা সুন্দর পোডিয়াম রয়েছে তাদেরকে welcome জানানোর জন্য। এই পোডিয়ামের একটা বিশেষত্ব আছে। কি সেই বিশেষত্ব? একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে এখানে আমরা সেই 2008 সাল থেকে যাদের যাদের সম্মান জানাই, যাদেরকে আমরা পুরস্কৃত করি, তাদের ছবি এখানে আছে। কারণ আমরা বারবার বলি এখানে সেরার লড়াই নয়, একেবারে প্রতিভার স্বীকৃতি আমরা দিই। আর তাই সেই 2008 থেকে আমাদের পথ চলা, 2008-এর পয়লা বৈশাখের দিন আমরা প্রথম Ananya Samman করি, আর তারপর থেকেই কিন্তু এভাবেই আমরা একের পর এক, বছরের পর বছর সুন্দরভাবেই Ananya Samman অনুষ্ঠান আয়োজিত করছি। এই একদিকে এখানে ঠিক এইভাবেই একের পর এক বিখ্যাত মানুষ, বিশিষ্ট মানুষদের ছবি উঠে আসছে যাদেরকে আমরা সম্মান জানিয়েছি। একে একে সেই ছবিগুলো এখানে খুব সুন্দর করে উঠে আসছে, আবির রয়েছে। এবং শুধু কি বিনোদন জগৎ? একেবারেই নয়, বিনোদন জগতের পাশাপাশি সাহিত্য, শিল্প, রাজনীতি, একই সঙ্গে ক্রীড়া জগৎ, সব জগৎ, বিভিন্ন ক্ষেত্রে সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে বিশিষ্ট একেবারে বিখ্যাত মানুষদের আমরা এখানে সম্মান জানাই। Ananya Samman 1431, Zee 24 Ghanta Ananya Samman 1431-এ এবার সেই সম্মান আমরা কাকে বা কাদের দেবো তার জন্য আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা করতে হবে। মেরে কেটে যেমনটা শুরুতেই বলেছিলাম, 40 মিনিট অপেক্ষা, ঠিক সন্ধ্যে 6:30টায় সেই অনুষ্ঠান। আর ভুললে চলবে না, অবশ্যই আমি জানি Zee 24 Ghanta দর্শকরা খুব ভালোভাবেই জানেন যে আমাদের এই মঞ্চ শুধু বিখ্যাত মানুষদেরই আমরা এখানে সম্মান জানাই না, একেবারে আমার আপনার মতো সাধারণ যারা, সাধারণ হয়েও যারা অনন্য সাধারণ, তার একটাই কারণ, তারা চুপচাপ নিজেদের কাজ করে চলেছেন, তারা একেবারেই আলোর বৃত্তে থাকতে পছন্দ করেন না। কিন্তু আমরা আছি তাদের জন্য, তাদের কাজ, তাদের জীবন, তাদের লড়াই আমরা আমাদের এই মঞ্চে নিয়ে আসি, তাদেরকে আমরা সম্মান জানাই, আর সম্মান জানিয়ে গর্বিত হয় Zee 24 Ghanta.
হুম হুম একদমই পায়েল, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের অপর প্রতিনিধি আত্রেয়ী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি এই অনুষ্ঠান মঞ্চের অন্য প্রান্ত থেকে। আত্রেয়ী, একটু তোমার কাছ থেকে দেখবো এবং জানারও চেষ্টা করব, যেহেতু হাতে আর সময় নেই, মানে একেবারে শেষ পর্যায়ে প্রস্তুতিটাই এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, আর সেই সঙ্গে উত্তেজনা কিন্তু আস্তে আস্তে আরো বাড়ছে। বিশিষ্টদের আনাগোনা কি ইতিমধ্যে শুরু হয়েছে আত্রেয়ী?
একেবারে বিশিষ্টদের আনাগোনা, বিশিষ্টদের জন্যই তো এই মঞ্চ, কারণ যারা বিশেষ এই সমাজের জন্য, সেই বিশিষ্ট মানুষদের আনাগোনা এখানে একটু একটু করে শুরু হয়েছে। কারণ আমাদের আর কিছুক্ষণের মধ্যেই এই বিশেষ Zee 24 ঘন্টার বিশেষ উদ্যোগ, যে প্রতি বছর আপনারা দেখেন বহু মানুষকে আমরা বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসি যারা এককভাবে কাজ করেন, কিন্তু যাদের কাজ বহুকে প্রভাবিত করে। এরকম বহু মানুষ রয়েছেন যারা নিরলসভাবে কাজ করে চলেছেন এবং সেই কাজের যে মূল্য, যে দাম, সেটা হয়তো আমরা একটুও চুকোতে পারি না, কিন্তু একটা কৃতজ্ঞতা তো থাকে। আমরা এমন একটা মাধ্যম, যে মাধ্যম আমরা সকলের অধিকারের কথা বলি, সত্যের কথা তুলে ধরি, আর সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষগুলোকে একটু কুর্নিশ জানানো, শ্রদ্ধা জানানো, সেটার জন্যই আমাদের এই বিশেষ অনুষ্ঠান, তাদেরকে সম্মান জানানো। আর ইতিমধ্যেই যেটা শুক্লা বলছিল যে একটু একটু করে মঞ্চ বাঁধার কাজ যেটা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, আর উত্তেজনার পারদ ক্রমাগত চড়ছে। আজকে বৃষ্টি হয়েছে, তাপমাত্রা বলা যায় বাইরের অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর আমাদের এখানে একটা মনোরম যে পরিবেশ, সেই পরিবেশকে আরও বেশি এনহ্যান্স করেছে বলা যায় এই বৃষ্টি। আর শুক্লা, তার সঙ্গে সঙ্গে আরও একটি জিনিস একটু বলার, যেহেতু 1431 এই বছরের যে Ananya Samman, সেই অনন্য সম্মানে এমন কিছু বিশেষ ব্যক্তি রয়েছেন যেটা হয়তো আপনার পাশের বাড়ির কেউ, আবার এমন কেউ যাকে আমরা সবাই নায়কের চোখে বা নায়িকার চোখে দেখি, সংস্কারকের ভূমিকায় দেখি, এইরকম বহু মানুষ যারা আছেন তাদেরকেই আপনাদের সামনে আমরা একে একে আলাপ করাবো, তাদের সম্পর্কে জানাবো। তাদেরকে সম্মান জানাতে পেরে আমরা কতটা আপ্লুত সে তো মনে হয় আমাদের দেখেই বোঝা যাচ্ছে, আমাদের সাজ সজ্জা সমস্ত কিছু। প্রতি বছর Zee 24 ঘন্টার এই অনুষ্ঠানে এমন কিছু মানুষকে আমরা নিয়ে আসতে পারি যে মানুষগুলো তাদের নিজেদের অবদানে এই সমাজকে বদলানোর চেষ্টা করছেন। তারা এতটুকু স্বীকৃতির আশা করেন না, তারা এতটুকু চান না যে কেউ তাদের জন্য খুব ঢাক পেটানোর প্রচেষ্টা করুক, কিন্তু দরকার হয় এই সমস্ত মানুষদের সব সময় আমার জন্য, আপনার জন্য, আগামীর জন্য। এই মানুষগুলো পথ দেখায় শুক্লা আমাদের, আর এটাই খুব দরকার যে তারা কিভাবে অনন্য হয়ে উঠছে, তাদের যাত্রাপথ একটু সাময়িকভাবে যদি আমরা সকলের সঙ্গে ভাগ করে নিতে পারি তাহলে আমরাও অনুপ্রেরণা পাই, আমরাও হয়তো বা আমাদের থেকে যারা ছোট রয়েছে তারাও একটা জায়গা তৈরি করতে পারে যে এইভাবেও সমাজকে দেখা যায়, এভাবেও সমাজে কাজ করা যায়। সবসময় স্বীকৃতির দরকার হয় না, সবসময় মানুষের বাহবার দরকার হয় না, শুধু দরকার হয় নিজের তাগিদ, নিজের তাগিদ, যে তাগিদে একটু একটু করে কাজ করব কিন্তু বহু মানুষের জীবনকে প্রভাবিত করবে ইতিবাচকভাবে, তাদের পরিবর্তন আনবে জীবনে। এরকম কিছু পদক্ষেপ খুব ছোট্ট ছোট্ট দেখে মনে হবে আহা এই কাজ তো আমিও করতে পারতাম, কিন্তু আমরা করি না। এই কাজগুলো করার জন্য যে তাগিদটা লাগে সেই তাগিদটার অভাব হয়তো আমাদের অনেকের মধ্যে আছে, কিন্তু এদের মধ্যে নেই, আর সেজন্যই এরা অনন্য। এই অনন্য সম্মানে আমরা তাদেরকে সম্মানিত করব এবছর।
একদমই তাই, যারা নিজেদের আলোয় অন্যদেরকে আলোকিত করে তাদেরই খুঁজে বার করে Zee 24 Ghanta.
কাদের?
আর সেই আলোগুলো কারা, যারা অন্যদেরকে আলোকিত করছেন নিজের আলো দিয়ে, তাদের দিকে কিন্তু আজকে আমাদের নজর থাকবে। আস্তে আস্তে সবকিছু ডিসক্লোজ হবে। আত্রি এবং পায়েল দুজনকে ধন্যবাদ জানাবো এবং সেই সঙ্গে আপনাদেরকে জানাবো Zee 24 Ghanta Ananya Samman 2025-কে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানের সাফল্য কামনা করে তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। তিনি লিখেছেন, Zee 24 Ghanta Ananya Samman 2025 16তম পর্বে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। যাদের অনন্য কাজকর্ম সমাজকে অনুপ্রাণিত করে এই মর্যাদাপূর্ণ অনুষ্ঠান সেই সব মানুষদের প্রকৃত সম্মান জানায়। আজকের সন্ধ্যা প্রকৃতই আনন্দের উৎসব হয়ে উঠুক এবং অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি, লিখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.